মানিকচকের বিজেপি নেতা তথা আইনজীবী অভিজিৎ মিশ্রকে খুনের হুমকি। একেবারে বছরের শেষে হিন্দি ভাষায় পরিবার সহ মেরে ফেলার হুমকি দেওয়া হয় ফোন মারফত। সেও ভূতনির তৃণমূল নেতা নীরেন মাহাতোর নামে। নীরেন মাহাতোর থেকে দূরে না থাকলে পরিণতি খারাপ হবে বলে হুমকি দেওয়া হয়। ইতিমধ্যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মানিকচক থানা ও সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করেছেন অভিজিৎ মিশ্র। তবে এই হুমকির ঘটনার পর থেকে রীতিমতো আতঙ্কে রয়েছে বিজেপি নেতা সহ গোটা পরিবার।
आपको।
अच्छा अच्छा, हाँ, क्या हो गया?
ठीक है। हाँ, ना बहुत तगड़ी फील्डिंग लगाई है आपके लिए।
वो कर तो उससे मेरा कोई बात है, क्या बात है? कुछ नहीं। कौन बोला है?
जब हमारे पास इंफॉर्मेशन मिली है तभी ना मैंने बोला।
ना ना, इंफॉर्मेशन आपको क्या इंफॉर्मेशन मिली इसमें कोई मतलब नहीं है, और हम मेरा उससे कोई बात भी नहीं है। क्या है इसमें, कौन बोला है आपको?
अब जो भी है सर, आप आगे मतलब
नहीं नहीं, उसमें कोई बात नहीं, मेरा से कोई झमेला नहीं। ये पॉलिटिकल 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 झमेला वो एक दिन हुआ था, उसके बाद में उससे बात ही नहीं करते हैं, कोई बात क्या बात नहीं। एक दिन पॉलिटिकल झमेला हुआ था, वही हमको उल्टा।
হয়েছে কি ঘটনা শুনেছেন?
আমার ছেলে কোর্টে কোর্টে গিয়েছিল, কোর্টে ছেলেটাকে এমন হুমকি দিয়েছে জীবনে মেরে দেবে। তাই আমাদের তো ফ্যামিলি আছে, আমার সংসার আছে, আমার ছেলের বউ আছে, ছেলে আছে, তার বাচ্চা আছে।
হুম।
এটা তোমরা নিতে পারছি না বলো,
আপনি কি ভয়ের মধ্যে আছেন?
এটা খুব ভয়ে আছি বাবু।
আচ্ছা।
অভিযোগ হচ্ছে, গত পরশু দিন, আপনারা জানেন আমি মালদা কোর্টের আইনজীবী। গত পরশু আমি মালদা কোর্ট থেকে বেরিয়ে এসে বেরিয়ে আসছিলাম, শহরের রাস্তা বেরিয়েছি, তো রাস্তাতে একটি ফোন আসে ছ সন্ধ্যে ছটা তিন নাগাদ। ফোনটা কেটে যায়, তারপরে আবার ছটা চার নাগাদ ফোনটা আসে। ফোনটা আসা মাত্র আমাকে বললো, আপ অভিজিৎ মিশ্র বল রহে হ্যাঁ? বলে, হ্যাঁ অভিজিৎ মিশ্র। বলে আপকা আপ নীরেন মাহাতো টিএমসি নেতা, মানে এ হচ্ছে টিএমসি নেতা নীরেন মাহাতো, যে নীরেন মাহাতোর সঙ্গে গঙ্গা ভাঙনে যখন ভূতনির কাজ হচ্ছিল, গঙ্গা ভাঙনে দুর্নীতি হচ্ছিল, আমি তখন প্রতিবাদগুলো করতে যেতাম। এই নীরেন মাহাতো আমাকে প্রাণনাশের হুমকি দেয়, যদি আপনি আসেন ভূতনিতে দ্বিতীয়বার তাহলে আপনার আমি শেষ করে দেবো। এইটা নিয়ে একটা আমার ও আমাকে থ্রেট করে। ঠিক এতদিন পর ওরই নাম করে যে নীরেন মাহাতো আপকা ফিল্ডিং গোছাকে রাখা হয়, মানে ফিল্ডিং করে রেখেছে আমাকে, আপনি বাল বাচ্চাওয়ালা আদমি আছেন, আপনাকে যে কোনো সময় আপনাকে ঘিরে আপনার ব্যবস্থা করা হয়ে যেতে পারে। থ্রেটিং মানে মার্ডার করার যে থ্রেটিংটা, এই থ্রেটিং একটা কল আমাকে করা হয়। সেই কলটা আমি তৎক্ষণাৎ চেষ্টা করেছিলাম একটু রেকর্ড করার জন্য, আমি অলরেডি রেকর্ডও করেছি।
হুম।
খুব আতঙ্কে আছি।
যে সত্যি আমার পরিবার আছে, মানুষের ভালো কাজ করতে গিয়ে যদি আমাদের মতো লোকদের এইরকম করে থ্রেট করা হয়, ফোনে থ্রেট করা হয়, পুলিশ প্রশাসনের কাছেও আমি কালকে লিখিত অভিযোগ করেছি মানিকচক থানায়, সেটা রিসিভ আমার কাছেও আছে। আমি গতকাল সাইবার ক্রাইমেও আমি এই বিষয়ে সেই নাম্বারের উপরে আমি কেস করেছি, নাম্বারের আমার তার সেই রিসিভ আছে। আমি অ্যাডভোকেট মালদা কোর্টে থাকার জন্য আমার যে বারের সেক্রেটারি আছে তাকেও আমি একটা কপি দিয়েছি। আমি একটি দলের সাথে যুক্ত থাকায় সেই দলের সভাপতির কাছেও আমি একটি কপি দিয়েছি যে আমাকে এইভাবে একটি নাম্বার থেকে থ্রেট করা হয়েছে এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে।